দেউলি অলস্টার ক্লাবের সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজোর মধ্য দিয়ে এবছরের থিম প্রকাশ পেল। ময়না ব্লকের দেউলি অলস্টার ক্লাবের সার্বজনীন দুর্গোৎসব এবছর 66তম বর্ষে পদার্পণ করেছে। ময়না ব্লকের অন্তর্গত যে কয়েকটি দুর্গোৎসবের মণ্ডপে মানুষের জনজোয়ার থাকে, তার মধ্যে একটি হলো দেউলি অলস্টার ক্লাবের সার্বজনীন দুর্গোৎসব। প্রত্যেক বছর এখানকার থিম মানুষের দৃষ্টি আকর্ষণ করে। এবছরও তার ব্যতিক্রম হবে না, এমনই মনে করছেন পুজো উদ্যোক্তারা। জানা যায়, সমাজকে সচেতনমূলক বার্তা দেওয়ার লক্ষ্যে এবছরের থিম বিশ্ব উষ্ণায়নকে লক্ষ্য করে তৈরি করা হচ্ছে। ভারতবর্ষের স্বাধীনতা দিবসের প্রাক্কালে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে খুঁটি পুজোর মধ্য দিয়ে দেউলি অলস্টার ক্লাবের 66তম সার্বজনীন দুর্গোৎসবের সূচনা হলো। পুজো মণ্ডপের থিম প্রসঙ্গে পুজো উদ্যোক্তারা কি বললেন, শোনাবো আপনাদের।
দেউলি অলস্টার ক্লাবের পরিচালনায় সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবারে তাদের 66তম বর্ষের দুর্গোৎসবের শুভ সূচনা আজকে 15ই আগস্ট, ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে খুঁটি পুজোর মাধ্যমে আগামী শারদোৎসবের শুভ সূচনা করল। এখানে এবছর আমরা আমাদের থিম রেখেছি, সারা বিশ্বের যে উষ্ণায়ন হচ্ছে, সেই উষ্ণায়নের উপরই এবছর আমাদের থিম। এবং সেই থিমটি হচ্ছে, সারা বিশ্বে উষ্ণায়নের দুর্গতি যখন বাড়ছে, তখনই মা দুর্গা দুর্গতি নাশিনী রূপে মর্ত্যলোকে আসছে। ফলে এই বিশ্ব, আমরা বিগত দিনে সমাজ সচেতনতার জন্য আমরা যে বার্তা দিই, এবারেও আমরা সেই বার্তা নিয়ে বিশ্ব উষ্ণায়নের উপরেই আমরা এবারের থিম রেখেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমরা ষষ্ঠী থেকে আমাদের এই পুজোর শুভ উদ্বোধন শুরু হবে এবং আগামী দ্বাদশী পর্যন্ত আমাদের এই অনুষ্ঠান এবং প্যান্ডেল থাকবে। এবং এবছরও আমাদের প্রতিমার বিশেষ আকর্ষণ রয়েছে। আশা করব সকলে আমাদের এই মণ্ডপে আসবেন এবং আমাদের এই যে 8 দিনের যে মেলা অনুষ্ঠান, আপনারা সবাই এসে আমাদের সঙ্গে সহযোগিতা প্রতি বছর যেরকম করেন সেভাবে করবেন এবং আমাদের এই অনুষ্ঠানটাকে সর্বাঙ্গীন সুন্দর করবেন, এই আশা আমরা দেউলি অলস্টারের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান রাখছি। ধন্যবাদ।